রাজধানীর উত্তরায় দিয়াবাড়িতে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত ও হতাহতের ঘটনায় শোক জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। পাশাপাশি প্রশংসা করেছেন বিশ শিশুকে বাঁচানো শিক্ষিকা মাহেরীন চৌধুরী। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি পোস্টের মাধ্যমে শোক প্রকাশ করেন আনোয়ার ইব্রাহিম। ওই পোস্টে তিনি লেখেন, ঢাকার স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনা শোনার পর বাংলাদেশের মানুষের জন্য আমার খারাপ লাগছে। আমার হৃদয় ভেঙে গেছে। অনেকের প্রাণ গেছে, যার মধ্যে বেশিরভাগই শিশু। আহত হয়েছে শতাধিক। তিনি আরও লেখেন, নিহতের তালিকায় থাকা মাহেরীন চৌধুরী অনেক শিক্ষার্থীদের রক্ষা করেছেন। শিশুদের রক্ষায় তিনি ধোঁয়া ও আগুনের স্ফুলিঙ্গের মধ্যে চলে যান। তার এই সাহসিকতা ভোলার মতো নয়। বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে আনোয়ার ইব্রাহিম লেখেন, আমি অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখে সমবেদনা জানাবো। এই দুঃখের মুহূর্তে আমরা আপনার পাশে আছি। আমরা প্রতিটি হারানো প্রাণের জন্য শোকাহত এবং প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি আমাদের আন্তরিক সমবেদনা জানাই।